6 থেকে 1 বছর বয়সে কি হতে হবে?
বয়স হতে হবে।
যেটা আমি নিয়ে আসবো বাচ্চা, ওইটা 6 থেকে 1 বছর বয়স হতে হবে। আর যেটা রুট স্টক করবো, এটাও একই বয়সের হলে চলে, আর যেটা বুড়া হলে চলবে, সমস্যা নেই। আবার কাটার সময় এর মাথা যাতে কাটা কেটে না যায়, ওইটা হলে নাহলে গজাবে না।
না, এটা এটা হচ্ছে মেইন জিনিস।
এবার এটাতে কি করবেন?
এটা তো আগে গিয়ে করবো।
এটা দিচ্ছি না, এটা একটু ধার বেশি।
ধার বেশি নি?
আঙুল কেটে যাবে। এটা ধার বেশি, এটা ধার বেশি।
ও।
এটা আর একটু তেরছা করবেন। এটা দেখছেন, মানে মাথাটা আমি যদি এটা একটু একদম তেরছা করে না ফেলি, তাহলে নিচে গিয়ে লুজ থেকে যাবে, ওখানে ফাঁক থেকে যাবে, সেই জন্য এটা এইরকম করে। বেশি ধার হাতে লাগলে খবর আছে, এটা সেন্সিটিভ। পলিথিন দিয়ে, হ্যাঁ, এটা দিয়ে মোছা। আরে একদম ইজি, যদি করতে করতে আপনারা করতে পারবেন। পুরা ইয়ে।
মহিলাদের মধ্যে কে করবে চাই? একজন আসেন, একজন উঠেন, উঠেন একজন। উঠেন, একজন উঠেন। হ্যাঁ?
আসেন, একজন আসেন। আসেন, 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 দেখি। কি মান ঠিক আছে ভাই?
ঠিক আছে। এটা দেওয়ার পর আমরা এখানে একটা কি পরাই দেবো, পলিথিন দিয়ে, যেন ঝড় বৃষ্টি আর্দ্রতা যেগুলো না যায়, সেই জন্য একটা ব্যবস্থা করবো।
এক চাপ দিলে হবে, আপনি উল্টা ধরছেন এটা।
এক চাপ দিয়ে। এটা একটু নিচে দিয়ে একটা কথা আছে না, যে রাঁধে সে, হ্যাঁ, এটা যদি ঠিক থাকে তাহলে সব পারবে। যদি বলে না আমাদের সাথে রান্না বান্না কাজ, তাহলে হবে না আর। হ্যাঁ, এটাকে ছোট করেন, ছোট করে তারপরে একটু বাড়ি নেন না। আঙ্গুল দেন, এভাবে আঙ্গুল দেন, হ্যাঁ। সুপারি চলে না? উনি চলছেন সুপারি, দাদি নানিকে পান বানাই দেন নাই?
সুপারি কম চলছে আমাদের বাড়ি সেটা।
চিটাগাং মানুষ কি পান না খায়?
পান খায়, কম খায়।
এমনি করে না সব পান খায়। এটা একটু লম্বা করে কাটবেন, যেন আমার মানে কি লাগাইতে যেন এই সহজে যেন লাগে, একটু বেশি করে নেবেন। মাঝখান দিয়ে দেন।
দেখেন, হাতে লাগবে, খেয়াল রাখেন।
লাগলে একটু লাগবে, কথা কাটাকাটি করে।
এরা এক্সপার্ট আমাদের সারাদিন কাটাকাটি।
কতটুকু ঢুকাবেন?
বেশি বেশি ঢুকাবেন না। আপনি কাটা যতটুকু আছে, কাটা বরাবর এরকম ঢুকাবেন। একটু বলে দিতে হবে না? ওই ট্যাপ আনতেন তো, আর সাদা যে ছোট কস ট্যাপ আছে না, ওগুলো আনলে হতো। এই দাঁড়ান, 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 এটা দেন। শক্ত করে দেন, শক্ত করে দেন।
উপরে, আরো উপরে, উপরে।
আরো উপর থেকে দিয়ে দেন।
কষাই দিতে হবে।
নিচে নিয়ে যান। গিরাটা দেওয়ার সময় এরকম গিরা দিবেন না, এদিকে ঘুরাইয়া এরকম হ্যাঁ, আঙ্গুল দিয়ে একটা হালকা চাপ দিবেন।
মানে আঙ্গুলের ভিতরে।
বোঝা গেছে? দেন, তালি দেন একটা।